প্রভাস নয়, রজনীকান্ত নয়, দক্ষিণের সবথেকে ধনী অভিনেতাকে জানেন? দক্ষিণী সুপারস্টারদের জনপ্রিয়তা এখন আর শুধু দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রিতেই সীমাবদ্ধ নেই, আজ তাদের গোটা দেশ তথা গোটা বিশ্ব চেনে। প্রভাস, রজনীকান্ত থেকে allu arjun, চিরঞ্জীবী, কমল হাসান, ধানুষ, নাগার্জুনদের জনপ্রিয়তা যতটা রয়েছে তার সাথে পাল্লা দিয়ে বেড়েছে তাদের সম্পত্তির পরিমাণ। দক্ষিণী অভিনেতাদের মধ্যে সবথেকে ধনী কে জানেন? কার সম্পত্তি কত? দেখুন, ধানুষ। দক্ষিণের জনপ্রিয় অভিনেতা ধানুষের সম্পত্তিও কিছু কম নেই। তিনি রজনীকান্তের প্রাক্তন জামাই। প্রায় 300 কোটি টাকার সম্পত্তি আছে তার কাছে। প্রভাস। প্রভাস বাহুবলী সিনেমার পর রাতারাতি খ্যাতির শিরোনাম দখল করে নেন, কিন্তু বলিউডে তার বিগত কয়েকটি সিনেমা ভালো চলেনি। এই মুহূর্তে তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় 500 কোটি টাকা। allu arjun. পুষ্পা 2 ছবি খ্যাত allu arjun চিরঞ্জীবীর ছেলে, তবে তার নিজস্ব সম্পত্তি কিন্তু কিছু কম নেই। allu arjun বর্তমানে দক্ষিণের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতাদের মধ্যে একজন। এখন তার মোট সম্পত্তির পরিমাণ 1000 কোটি টাকা। কমল হাসান। দক্ষিণের সেরা অভিনেতাদের মধ্যে কমল হাসান একজন। এখনো দাপিয়ে অভিনয় করে চলেছেন তিনি। ক্যামিও চরিত্রে অভিনয় করলেও কোটি কোটি টাকার পারিশ্রমিক নেন তিনি। কমল হাসানের মোট সম্পত্তির পরিমাণ 1000 কোটি টাকা। রজনীকান্ত। রজনীকান্ত দক্ষিণের সেরা অভিনেতাদের মধ্যে একজন। থালাইভা নামে পরিচিত তিনি। তার মোট সম্পত্তির পরিমাণ বর্তমানে 2000 কোটি টাকা। নাগার্জুন। দক্ষিণের সেরা ধনী অভিনেতাদের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছেন নাগার্জুন। তার কাছে 2000 কোটি টাকার সম্পত্তি রয়েছে। তার ছেলে নাগা চৈতন্য এবং প্রাক্তন পুত্রবধূ সামান্থা রুথ প্রভুও অভিনয় দুনিয়াতে বেশ জনপ্রিয়। চিরঞ্জীবী। দক্ষিণী সুপারস্টারদের মধ্যে সব থেকে বেশি সম্পত্তির মালিক হলেন চিরঞ্জীবী। প্রায় 3000 কোটি টাকার সম্পত্তি রয়েছে তার কাছে। এই অভিনেতাদের মধ্যে আপনার পছন্দের অভিনেতাকে কমেন্টে জানাতে ভুলবেন না।